Ax square plus bx plus c equal 0 দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় পরস্পর অন্যোন্যক হলে প্রমাণ করো এ সমান সি। মনে করি ax square plus bx plus c সমান 0 সমীকরণের বীজদ্বয় হলো আলফা ও 1 বাই আলফা। অন্যোন্যক কাকে বলে? না, দুটি সংখ্যার গুণফল এক হলে একটিকে অপরটির অন্যোন্যক বলে। এখন কোনো সংখ্যার অন্যোন্যক হলো 1 ডিভাইডেড বাই সেই সংখ্যা। সুতরাং একটি যদি আলফা ধরি, এর অন্যোন্যক হবে 1 বাই আলফা। এখন আমরা লিখতে পারি যে আলফা ইন্টু 1 বাই আলফা সমান সি বাই এ। এখান থেকে দেখো আমরা কি পাচ্ছি, আলফা আলফা কেটে গেল, তাহলে আমরা পেলাম 1 সমান সি বাই এ, বা লেখা যায় এ সমান সি। অর্থাৎ ax square plus bx plus c equal 0 সমীকরণের বীজদ্বয় পরস্পর অন্যোন্যক হবে যখন এ সমান সি হবে, অর্থাৎ এক্স স্কোয়ারের সহগ সমান ধ্রুবক পদ হবে। এই প্রশ্নে বলা হয়েছে ax square plus bx plus c equal 0 দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় সমান ও বিপরীত চিহ্নযুক্ত হলে দেখাও যে বি সমান 0 হবে। মনে করি x square plus bx plus c equal 0 সমীকরণের বীজদ্বয় হলো আলফা ও মাইনাস আলফা। বলা হয়েছে সমান ও বিপরীত চিহ্নযুক্ত, তাই একটিকে আলফা ধরলে অপরটিকে মাইনাস আলফা ধরব। এখান থেকে আমরা বলতে পারি আলফা প্লাস মাইনাস আলফা সমান মাইনাস বি বাই এ, কারণ এই সমীকরণের বীজ দুটোর যোগফল আমরা জানি মাইনাস এক্সের সহগ বাই এক্স স্কোয়ারের সহগ বা মাইনাস বি বাই এ। এখানে সেটাই সেই সূত্রটা ফেলা হয়েছে। এখান থেকে আমরা পাচ্ছি আলফা মাইনাস আলফা প্লাস আর মাইনাসে মাইনাস আর আলফা। এখন আলফা মাইনাস আলফা কেটে গেল, সমান মাইনাস বি বাই এ বা 0 সমান মাইনাস বি বাই এ। এখন কোনাকুনি গুণ করলে জিরোর সঙ্গে এ গুণ হয়ে যাবে, সমান আমরা পাবো 0 ইন্টু এ সমান মাইনাস বি বা 0 সমান মাইনাস বি বা বলা যায় বি সমান 0। প্রমাণ হয়ে গেল। অতএব আমরা কি পেলাম না ax square plus bx plus c equal 0 সমীকরণের বীজদ্বয় সমান ও বিপরীত চিহ্নযুক্ত হবে যখন বি সমান 0, অর্থাৎ এক্সের সহগ 0 হবে। এই সমীকরণে এক্সের সহগ যদি 0 হয় তাহলে বীজদ্বয় সমান ও বিপরীত চিহ্নযুক্ত হবে। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে ax square plus bx plus c equal 0 দ্বিঘাত সমীকরণের একটি বীজ 0 হলে দেখাও যে সি সমান 0।
মনে করি x square plus b x plus c equal zero সমীকরণের বীজদ্বয় হলো আলফা ও শূন্য। এখানে একটি বীজ যেহেতু শূন্য বলেছি, তাই একটি বীজকে শূন্য ধরা হয়েছে। এখন আমরা লিখতে পারি আলফা ইন্টু শূন্য অর্থাৎ বীজদ্বয়ের গুণফল সমান সি বাই এ, বা শূন্য সমান সি বাই এ, বা জিরো ইন্টু এ সমান সি, কোনাকুনি গুণ করে এটা পাবো, বা জিরো সমান সি, বা বলা যায় সি সমান শূন্য। সুতরাং আমরা পেলাম a x square plus b x plus c equal zero সমীকরণের একটি বীজ শূন্য হবে যখন সি সমান শূন্য, অর্থাৎ ধ্রুবক পদ শূন্য।